এই বিচারহীনতার সংস্কৃতি বাংলাদেশে আজীবন বহমান থাকবে, সামনের দিকে চলতেই থাকবে, চলতেই থাকবে। এখান থেকে আমাদেরকে পিছনে আসার আর কোনো সুযোগ, আমাদের সামনের দিকে আগাইতে হবে এবং সামনের দিকে আগানোর একটাই ওয়ে, একটাই রাস্তা, সেটা হচ্ছে গিয়ে সরকারকে বাধ্য করা, এই ধরনের নিপীড়নের যারা শিকার হয়েছে তাদের যথাযথ ক্ষতিপূরণ দেওয়া এবং এই ধরনের মামলাগুলোকে বা এই ধরনের ঘটনাগুলোকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিশেষ ট্রাইব্যুনালে এগুলার বিচার নিশ্চিত করা।
ছবি নিয়েছি। দেন, আমি একটু পামু। বাস।
সংগ্রামী উপস্থিতি, আমরা মনে করি এই যে ধর্ষণের মতো একটা ঘটনা ঘটে, আজকে এই ঘটনা ঘটতে পারার পিছে দীর্ঘদিন ধরে আরো একটা গুরুত্বপূর্ণ সংস্কৃতি বিরাজমান, সেটা হচ্ছে পুরুষতন্ত্র। অর্থাৎ যে প্রক্রিয়ায় নারীকে পুরুষের থেকে আলাদা, দুর্বল এবং একটা নিয়ন্ত্রিত বস্তু হিসাবে দেখা হয়, সেই প্রক্রিয়াটিও দায়ী। উপস্থিত সংগ্রামী জনতা, আপনারা জানেন যে একদম ছোটবেলা থেকে যখন একজন নারী বড় হয়, তাকে ছোটবেলায় শেখানো হয় যে তুমি এত কিছু করে কি হবে, বাইরে গিয়ে কি হবে, তুমি কোনো কিছু হবে, তুমি তো দিন শেষে বিয়ে শাদী করে সংসার করবে অন্যের। ফলে যেটা হয়, তাকে ছোটবেলা থেকেই একটা সীমাবদ্ধ গণ্ডির মধ্যে ভাবতে বাধ্য করা হয়। অন্যদিকে একজন পুরুষ, একজন শিশু ছেলেকে আমরা হচ্ছে অন্যভাবে বড় করে তুলি। আমরা তাকে বলি তোমার বিশ্বকে জয় করতে হবে, তোমার রাস্তায় বেরোতে হবে, তোমার আশপাশকে বুঝতে হবে। আমরা মনে করি যখন ছোটবেলা থেকেই সমাজ একজন নারী আর একজন পুরুষকে ভিন্ন ভিন্ন ভাবে তাদের সাথে আচরণ করে, তাদেরকে ভিন্ন ভিন্ন ভাবে ভাবায়, তখন নারী এবং পুরুষের মধ্যে সৃষ্টি হয় হচ্ছে ক্ষমতার বৈষম্য। এবং আজকে এই ধর্ষণের মতো ঘটনা, কেন এই ঘটনাটি নারীর উপর বারবার ঘটতে পারছে? কারণ আপনার সমাজে নারীরা সুবিধা বঞ্চিত, নারীরা বিভিন্ন দিকে অবহেলিত। যে বিষয়টাকে আজকে শুধুমাত্র এসএসসি এইচএসসির রেজাল্ট এবং বিভিন্ন পরীক্ষার ফলাফলের ভিত্তিতে দেখলে হবে না, কারণ আপনারা ওই পরীক্ষার ফলাফলেও দেখেন যে এসএসসি এইচএসসি তে প্রায় 50% নারীরা ভালো ফলাফল করে, কিন্তু উচ্চ শিক্ষায় যদি আপনি বিশ্ববিদ্যালয়গুলোর দিকে তাকান দেখবেন তাতে প্রায় 70%-এর বেশি হচ্ছে পুরুষ, এবং নারী শিক্ষার্থীরা উচ্চ শিক্ষার পর্যায়ে গিয়ে আস্তে আস্তে করে ঝরে যায়। যারা হচ্ছে উচ্চ শিক্ষা শেষ করতে পারে তাদের কি হয়, তারা হচ্ছে চাকরি ক্ষেত্রে গিয়েও এক পর্যায়ে ঝরে যায়, সন্তান হয়, সন্তান হওয়ার পরে তাদের আর চাকরি বাকরি করার সুযোগ থাকে না। এভাবে দিনের পর দিন আপনার দেশের একটা বৃহৎ জনগোষ্ঠী নারী।
আপনার মানব জাতির অর্ধেক অংশ, তাদেরকে এভাবে মূল ধারা থেকে বিচ্ছিন্ন করে রাখলে, তাদেরকে এভাবে আস্তে আস্তে দূরে সরিয়ে রাখলে তারা ক্ষমতা কাঠামোয় বৈষম্যের মুখে পড়ে। এই বৈষম্যই দীর্ঘদিন ধরে আজকের এই রাজশাহীর ঘটনা, আমরা আমাদের দেশেও এর আগে এই ধরনের ঘটনা দেখেছি, ভারতে দেখেছি, পৃথিবীর বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনাগুলো জন্ম দেয়। তাই আমরা মনে করি আজকে পুরুষতন্ত্র এবং এই জাতীয় যে সংস্কৃতিগুলো রয়েছে, এই বৈষম্যমূলক সংস্কৃতি ভাঙা, নারীর প্রতি শোষণ নিপীড়ন ভাঙার জন্য অন্যতম পূর্ব শর্ত। আজকের এই পর্যায়ে আমাদের সাথে এখানে সংহতি জানাতে উপস্থিত হয়েছেন জুলাই মঞ্চের পক্ষ থেকে দুজন সংগঠক, উনাদের একজনকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
ইন্টারিম কি করে? ধর্ষক বাইরে ঘুরে। এখন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার ঘুম ভাঙবে না। ঘুম ভাঙবে না কেন? তার একমাত্র কারণ তিনি গভীর ঘুমের নিদ্রায় তিনি শায়িত আছেন। এখন আমরা এখানে জুলাই মঞ্চের পক্ষ থেকে গতকাল যে নারীকে ধর্ষণ করা হয়েছে, সে নারীর আমরা ধর্ষণকারীর বিচার চাই। আমরা এই বলতে চাই জুলাই মঞ্চের মাধ্যমে, আপনারা সকলে জানেন বিগত 6 মাস অতিক্রান্ত হয়েছে, কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট চলছে। এমন একটা বিচার, এমন একটা যে ইন্টারিম গভর্নমেন্ট বিপ্লবকে ধারণ করে এরা বাংলাদেশের জন্য নতুন কিছু এনেছে। এরা যা করছে বিগত ফ্যাসিস্ট হাসিনা যাই করতো তারাই তা করছে। আপনারা সকলে জানেন বাংলাদেশের নারীরা অনেক পিছিয়ে আছে, কিন্তু ফ্যাসিস্ট হাসিনা বিভিন্ন মিডিয়াতে প্রপাগান্ডা ছড়াতো বাংলাদেশের নারীরা অনেক এগিয়ে গিয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে আমার বাংলাদেশের নারীরা অনেক পিছিয়ে রয়েছে। ঠিক যেমনটা বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল হিসেবে দেখিয়ে বাংলা যে বিভিন্ন মিডিয়াগুলোতে প্রপাগান্ডা ছড়াতো। আমি তীব্র নিন্দা জানাই যে এই হত্যাকাণ্ড তিনি প্রকাশ্যে দিবালোকে ঘুরে বেড়াচ্ছে। শুধু এরকম ধর্ষকের পিছনে ধর্ষককে হয় না। আমি আমার ভাইদের, আমার বোনদেরকে, আমার মাদেরকে আমি আহ্বান জানাতে চাই, আপনারা ভয় পাবেন না, এটা লজ্জার কোনো কারণ নয়। আপনারা বলেন, আপনারা সকলে জানেন মেয়েদের প্রতি মাসে পিরিয়ড হয়, কিন্তু এই পিরিয়ডের একমাত্র প্রয়োজনীয় উপাদান স্যানিটারি ন্যাপকিন। এই স্যানিটারি ন্যাপকিন উচ্চ মূল্য বিলাসী পণ্য হিসেবে বাংলাদেশ গভর্নমেন্ট তালিকাভুক্ত করে রেখেছে। কিন্তু আমি আপনাদের কাছে এই জুলাই মঞ্চের মাধ্যমে আপনাদের কাছে, আপনাদের সাথে সংহতি জানিয়ে বাংলাদেশ গভর্নমেন্টের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, বাংলাদেশে অর্ধেক নারী রয়েছে, অর্ধেক পুরুষ রয়েছে। সেই অর্ধেক নারীর নিত্য প্রয়োজনীয় দ্রব্য স্যানিটারি ন্যাপকিনকে কেন বিলাসী পণ্য হিসেবে আখ্যায়িত করে অন্তর্ভুক্ত তালিকাভুক্ত করে রাখা হবে? তাই আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো যাতে করে এটাকে সহনীয় পর্যায়ে নিয়ে আসার জন্য। পাশাপাশি যে এই হত্যা, এই ধর্ষণ কাণ্ডের সাথে যারা জড়িত রয়েছে প্রত্যেককে বিচারের আওতায় এনে কঠিন শাস্তি নিশ্চিত করতে হবে, যাতে আমার বোন, আমার মা আরেকটি ধর্ষণ যাতে বাংলাদেশে তৈরি হতে না পারে। আপনারা সকলে জানেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের যে ধর্ষণ হয়, সেই ধর্ষণের কালচার আমাদের বাংলাদেশে আগে ছিল না, কিন্তু ফ্যাসিস্ট হাসিনা আমাদেরকে এই বিগত 15 বছর এই আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের ইন্ধনে আমাদের বাংলাদেশেও ধর্ষণ কালচারকে চালু করার জন্য পাইতারা চালিয়েছে, এটা অব্যাহত রয়েছে। তাই ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমার উদাত্ত আহ্বান, আপনারা সংস্কার করছেন, কি সংস্কার করবেন? নির্বাচন আগে নাকি সংস্কার আগে? আপনারা আমাদেরকে ডিভাইড এন্ড রুল পলিসিতে আমাদেরকে ফেলবেন না। আপনাদেরকে বিতর্কিত করতে চাই না, কিন্তু বিতর্কের খাতিরে বিতর্ক করতে হয়। আপনারা কি করছেন? ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, আমাদের রাজশাহীতে ঘটে যাওয়া ন্যাক্কারজনক ধর্ষণের ঘটনার বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ চলবে। এ অবস্থায় আমি বক্তব্য প্রদানের জন্য আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মিশকাত তানিশাকে।
ইউনিট 203 নাম্বার রিপোর্টার ইমন শাহবাগ পাইছেন কিনা?
আপনাদেরকে একটু 2020 সালের কথা মনে করেন, আপনাদের মনে আছে কিনা 2020 সালের অক্টোবরের দিকে আমরা শাহবাগে এরকম অনেক মানুষ ধর্ষণ বিরোধী আন্দোলনের জন্য দাঁড়িয়েছিলাম।
যদি পায়া থাকেন তাহলে রেকর্ড দেন। অন সবই অন করা।
কারণ 2020 সালে আওয়ামী লীগের গুন্ডারা, ছাত্রলীগের গুন্ডারা বেশ কিছু ন্যাক্কারজনক ঘটনা ঘটায়, বেশ কিছু ন্যাক্কারজনক ধর্ষণের ঘটনা ঘটায়, সিলেটের এমসি কলেজের মতো ঘটনা ঘটে, নোয়াখালী সুবর্ণচরের মতো ঘটনা ঘটে এবং আরো বেশ কিছু ঘটনার পরেও এই ধর্ষকদেরকে গ্রেফতারও করা হয় এবং তাদের সাথে আমরা পুলিশের সেলফি দেখি।
আচ্ছা ঠিক আছে।
তারা পুলিশ কাস্টাডিতে হাসতে হাসতে পুলিশের সাথেই সেলফি তুলছে। এটা 2020 সালের ঘটনা, এটা হাসিনা আমলের ঘটনা।
আজকে যখন হাসিনাকে আমরা পালিয়ে যেতে বাধ্য করেছি, আজকে যখন আমরা হাসিনার পতন ঘটিয়েছি এবং সেই পতনের আন্দোলনে অন্যতম স্টেক হোল্ডার আমাদের দেশের নারীরা, সেই পতনের আন্দোলনের অন্যতম স্টেক হোল্ডার আমি, বোনেরা, আমার মায়েরা, সেই পতনের আন্দোলনের অন্যতম স্টেক হোল্ডার আমার দেশের 50% নারীরা। তাহলে এই যে আন্দোলনের পরেও, হাসিনার মতো একটা ফ্যাসিস্টের পতনের পরেও যেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম, আমরা মেয়েরা, আমরা নারীরা, বাংলাদেশের অন্যতম স্টেক হোল্ডাররা যেই দেশের স্বপ্ন দেখেছিলাম, যেই গভর্নমেন্টের স্বপ্ন দেখেছিলাম, যে নিরাপত্তার স্বপ্ন দেখেছিলাম, সেটা কি আমরা পেয়েছি? সেটা আমরা পাইনি। আজকে ইন্টারিম গভর্নমেন্টের আমলে এসেও, জুলাই পরবর্তী 2024 পরবর্তী আমলে এসেও আমরা দেখছি বাসে গণধর্ষণের মতো ঘটনা ঘটছে এবং বাসে গণধর্ষণের ঘটনা ঘটার পরে যেখানে ভুক্তভোগীরা, যেখানে প্রত্যক্ষদর্শীরা নিজেদের বয়ান দিচ্ছে, সেখানে আমাদের পুলিশরা, সেই জায়গার পুলিশরা, ঘটনাস্থলের পুলিশরা দায় এড়িয়ে যাচ্ছে, তারা দায় অস্বীকার করছে, তারা কেউ স্বীকারই করছে না যে ধর্ষণ ঘটেছে, তারা কেউ স্বীকারই করছে না কতজন মহিলা ধর্ষিত হয়েছে। তাহলে সেই যে হাসিনা আমলে, যেই আমলে ধর্ষকরা পুলিশের সাথে হাসতে হাসতে সেলফি তুলতো, এবং এই যে আমল, যে আমলে এখনো পুলিশ অস্বীকার করে যাচ্ছে যে আমাদের দেশের মেয়েরা ধর্ষিত হচ্ছে কি হয়নি, তাদের উপর অত্যাচার হয়েছে কি হয়নি, এই ইন্টারিমের সাথে আগের যে হাসিনা আমল আর ফ্যাসিস্ট হাসিনা আমল, তার পার্থক্য কোথায়? আমি যে আন্দোলনের স্টেক হোল্ডার, আর দেশে আমার স্টেক কোথায়? আমার স্টেকের এই যে ইন্টারিমকে যে আমি গভর্নমেন্টে বসাইছি, আমিও তো স্টেক হোল্ডার, এই আন্দোলনের স্টেক হোল্ডার তো আমিও, আমার বোনেরাও, আমার মায়েরাও। আমাদের দেশের স্টেক কোথায়? দেশে আমাদের অধিকার বিয়ের পরে, 24-এর পরে বেশ কিছু নারী নির্যাতনের ঘটনা কন্টিনিউয়াসলি ঘটেছে, বেশ কিছু ভ্যান্ডালিজমের ঘটনা ঘটেছে, নারীর মধ্যে সহিংসতার ঘটনা ধর্ষণের ফর্মে ঘটেছে, মেয়েদের খেলা বন্ধ করে দেওয়ার ফর্মে ঘটেছে, ক্যাটকলিংয়ের ফর্মে ঘটেছে, রাস্তাঘাটে নারী হেনস্থার মাধ্যমে ঘটেছে। ফেসবুকে আপনারা অনেকে দেখবেন, অনেক পোস্ট আমরা দেখেছি যেখানে হচ্ছে নারীরা একলা চলাফেরা করার সময় তাদেরকে হেনস্থা করা হয়েছে। তাহলে এই যে আমার ইন্টারিম আমাকে নিরাপত্তা দিতে পারছে না। আমি ধরে নিলাম আমার আগের যেই হাসিনা আমল ছিল না, সে আমাকে নিরাপত্তা দিতেই চায় নাই, উনি আমার জন্য কেয়ারই করে নাই, সেটা আমি জানি। এই যে ইন্টারিম, এই ইন্টারিমকে তো আমিও গভর্নমেন্টে বসাইছি, এই ইন্টারিমের তো আমার অধিকার রক্ষা করার কথা, এই ইন্টারিম তো আমার অধিকার রক্ষা করতেছে না। তাহলে আমি কি ইন্টারিমের সেকেন্ডারি সিটিজেন? এই দেশে কি আমার তাহলে পুরুষদের মতো অধিকার নাই? এই দেশে কি আমি সেকেন্ডারি সিটিজেন হিসেবে গণ্য হবো? তাহলে যেই ইন্টারিমকে আমি গভর্নমেন্টে বসাইছি, যে আন্দোলনে আমি একটা স্টেক, এবং যে ইন্টারিম আমার সেই স্টেক নিশ্চিত করতে পারে নাই, আমার অধিকার নিশ্চিত করতে পারে নাই, এরকম একটা ন্যাক্কারজনক ধর্ষণের ঘটনা ঘটার পরেও এখন পর্যন্ত আসামিদের বাস চালকদেরকে ধরার পরেও ওইখানে যারা উপস্থিত ছিল, যাদেরকে ধরার পর তাদেরকে ধরার পরেও তারা এখন জামিনে ঘুরছে। এইরকম ঘটনা যেখানে ঘটছে এখনো বাংলাদেশে, তাহলে ইন্টারিমের কাছে আসলে তার সদিচ্ছা নিয়েই আমাদের প্রশ্ন থেকে যায় যে সে কি আসলে আমাদের নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে চায় কিনা। এবং নারীদের উদ্দেশ্যে আহ্বান জানাবো, বাংলাদেশের যত নির্যাতিত জনগোষ্ঠী আছে তাদের উদ্দেশ্যে আহ্বান জানাবো যে যদি এই ইন্টারিম আমাদের অধিকার নিশ্চিত করতে না পারে, তাহলে আসলে এই ইন্টারিমের থেকে নিজেদের অধিকার আদায়ের জন্য আমাদের ক্রমাগত রাজপথেই নামতে হবে। এই বলেই, এই আহ্বান জানিয়েই আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।